জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাশেদ খান মেননকে গ্রেপ্তার। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেল সোয়া পাঁচটার দিকে তাকে বাসা থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ওয়ার্কার্স পার্টির নেতা মোস্তফা আলমগীর রতন। এবারে জানিয়ে দিব মানি লন্ডারিং মামলা থেকে খালাস পেলেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ। এদিকে রিমান্ডে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল হক। এবারে থাকছে পূর্বাভাস না পাওয়ায় বিপর্যস্ত কুমিল্লার বন্যার্তরা। সর্বশেষ জানিয়ে দিব মুস্তফা কামাল ও টিপু মুনশির ব্যাংক হিসাব জব্দ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশেদ খান মেনন গ্রেপ্তার। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেল সোয়া পাঁচটার দিকে তাকে বাসা থেকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ওয়ার্কার্স পার্টির নেতা মোস্তফা আলমগীর রতন। ওয়ার্কার্স পার্টির নেতা মোস্তফা আলমগীর রতন। এদিকে সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম বিভাগ থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়েছে, মেননকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তার গ্রেপ্তারের বিষয়ে ডিএমপি বিস্তারিত কিছু জানায়নি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। আওয়ামী লীগ আমলে তিনি প্রথমে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী এবং পরে সমাজকল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে নিহতের ঘটনায় সম্প্রতি কয়েকটি মামলায় মেননকে আসামি করা হয়েছে। মানি লন্ডারিং মামলা থেকে খালাস পেলেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ। মানি লন্ডারিং মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন খালাস পেয়েছেন। ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক আজ বৃহস্পতিবার এ আদেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন ওই আদালতের বেঞ্চ সহকারী রাজীব দে। দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম প্রথম আলোকে বলেন, বিদেশে অর্থ পাচারের মামলায় খালাস পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেনের আইনজীবী বোরহান উদ্দিন প্রথম আলোকে বলেন, হয়রানিমূলক মামলা থেকে খালাস পাওয়ায় তিনি আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বিএনপির জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন প্রথম আলোকে জানান, দশ বছর ধরে তিনি আদালতে হাজিরা দিয়ে গেছেন। আজ তিনি হয়রানিমূলক মামলা থেকে খালাস পেলেন।
শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন আনিসুল। দেশ থেকে পালানোর সময় গ্রেপ্তার হয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয় সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদ শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। জিজ্ঞাসাবাদ তদন্ত কর্মকর্তা আনিসুল হককে প্রশ্ন করেন, দুই হাজার আঠেরো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন ছাত্ররা সব কোটা বাতিল চায়নি, তারা সংস্কার চেয়েছে, কিন্তু আপনারা কোটা বাতিল করে দিলেন কেন? এর জবাবে সাবেক আইনমন্ত্রী বলেন, এসব হয়েছে শুধু প্রধানমন্ত্রীর রাগ এবং একঘেয়েমির কারণে। ডিবি কর্মকর্তার প্রশ্ন ছিল, প্রধানমন্ত্রী যেহেতু রাগ করে কোটা বাতিল করেছেন, তাই তিনি প্রধানমন্ত্রী হিসাবে তার শপথ ভঙ্গ করেছেন। এটা দেখিয়ে তো আপনি আইনমন্ত্রী হিসাবে পদত্যাগ করতে পারতেন। এ সময় আনিসুল হক বলেন, শেখ হাসিনার বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে বাধ্য, আমরা তেমন শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম। ডিবি কর্মকর্তা বলেন, আমরা ঊর্ধ্বতনের অন্যায় আদেশ মানতে বাধ্য না, আর অন্যায় আদেশ মানিনি বলেই দীর্ঘদিন পদোন্নতি হয়নি, পোস্টিং দেওয়া হয়েছিল খারাপ জায়গায়। আপনারাও তো অন্যায় আদেশ না মানার দৃষ্টান্ত দেখাতে পারতেন। এর জবাবে সাবেক আইনমন্ত্রী বলেন, দেশে অরাজকতা সৃষ্টির পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই দায়ী, কারণ তিনি আমাদের কারোর কথাই শুনতেন না। ডিবি কর্মকর্তা প্রশ্ন ছুড়ে বলেন, আপনারা যারা উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সদস্য ও নেতা ছিলেন তারা শেখ হাসিনাকে বোঝাতে পারেননি। আপনারা যদি সবাই শেখ হাসিনাকে সঠিক বার্তা দিতেন তাহলে তিনি নিশ্চয়ই বুঝতেন। তারপর আপনাদের কথা না শুনলে আপনারা কয়েকজন পদত্যাগ করতেন। আনিসুল হক বলেন, আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ। তখন ডিবির প্রশ্ন, আপনারা নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি, নিজেদের বিবেকের কাছে কি এর দায় এড়াতে পারবেন? এ সময় তিনি না সূচক জবাব দেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করা হয়, আপনি তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বানিয়েছেন, এতে লাভ কি হয়েছে? উত্তরে তিনি বলেন, এটা আমি বানাইনি, এটা তো তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, যে মন্ত্রণালয় আইন তৈরি করুক না কেন সেটা ভেটিংয়ের জন্য তো অবশ্যই আইন মন্ত্রণালয় গেছে, তখন আপনি ভূমিকা নিলেন না কেন? উপরোক্ত বিতর্কিত আইনের পক্ষে মতামত দিয়েছেন, আর ওই আইনের মাধ্যমে সাংবাদিক ও পুলিশ কর্মকর্তাকে হয়রানি নির্যাতন করা হয়েছে। এ সময় চুপ হয়ে যান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ডিবির এক প্রশ্নের জবাবে আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের দাবি তো মেনে নিয়েছিলাম, তারা যে এত দ্রুত সরকার পতনের এক দফা আন্দোলনে যাবে তা বুঝতে পারেনি। পূর্বাভাস না পাওয়ায় বিপর্যস্ত কুমিল্লার বন্যার্তরা। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুমিল্লার চার নদীর পানি, যার ফলে জেলা জুড়ে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। দিন যত বাড়ছে জেলার বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যাচ্ছে। বৃহস্পতিবার জেলার গোমতী, সালথা, ডাকাতিয়া ও কাকরি নদীর পানি বিপদসীমার এক মিটারের বেশি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে বানের পানিতে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এর আগে থেকে বন্যার কোনো আভাস না পাওয়ায় কুমিল্লার বন্যার্তরা অনেক বেশি বিপর্যস্ত হয়ে পড়েছেন। এত খারাপ পরিস্থিতি হতে পারে এমন কোনো ধারণাই ছিল না তাদের। এর ফলে তাদের গবাদি পশু, আসবাবপত্র সহ অনেক জরুরি প্রয়োজনীয় কাগজপত্র তলিয়ে গেছে পানিতে। জেলার গোমতীর তীরবর্তী আদর্শ সদর উপজেলা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার, মুরাদনগর ও তিতাস উপজেলায় পানি বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। এছাড়া ডাকাতিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলার নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ ও লালমাই উপজেলার বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়েছে কাকরি নদীর তীরে অবস্থিত চৌদ্দগ্রাম উপজেলায়। এ উপজেলার পৌর সদরসহ প্রতিটি ইউনিয়নের শতাধিক গ্রাম পানিতে তলিয়ে গেছে। নষ্ট হয়ে গেছে হেক্টর হেক্টর ফসলি জমি। অনেকে পানিতে আটকা পড়ে আছেন। বুধবার রাত থেকেই বিদ্যুৎ, ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়ছে লাখ লাখ মানুষ। মুস্তফা কামাল ও টিপু মুনশির ব্যাংক হিসাব জব্দ। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল ও বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি এবং তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার দেশের কেন্দ্রীয় আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত পৃথক চিঠি পাঠানো হয়। চিঠিতে বলা হয়, সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, স্ত্রী কাশ্মীরি কামাল, দুই মেয়ে কাশফি কামাল ও নাফিসা কামাল ও তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে থাকা সকল ব্যাংক হিসাবের লেনদেন আগামী তিরিশ দিনের জন্য জব্দ রাখতে হবে। অর্থাৎ আগামী তিরিশ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন জব্দ করার এ সময় বাড়ানো হবে। সেই সঙ্গে এসব হিসাব সংশ্লিষ্ট বিভিন্ন দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেনের বিবরণীয় ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে পাঁচ কার্যদিবসের মধ্যে বিএফআইইউর কাছে পাঠাতে বলা হয়েছে। এছাড়া তাদের নামে কোনো লকার সুবিধা প্রদান করা হয়ে থাকলে তার ব্যবহারও তিরিশ দিনের জন্য জব্দ রাখার কথা বলা হয়েছে। অপর একটি চিঠিতে বলা হয়, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, স্ত্রী আইরিন মালবিকা মুন্সি, দুই মেয়ে তানিয়া অন্যান্য মুন্সি ও তৃষা মুন্সি এবং তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে থাকা সকল ব্যাংক হিসাবের লেনদেন আগামী তিরিশ দিনের জন্য জব্দ রাখতে হবে।